থাকা মানুষ না, আমাদেরও পরিবার আছে, আমাদেরও পরিজন আছে। হয়তো আমরা শিক্ষকতা পেশায় আসছি, আমরা বেসরকারি, আমাদের হয়তো ইচ্ছা ছিল যে না আমরাও সরকারের যে সমস্ত স্কুলগুলো আছে তাদের সাথে মানে কমিটমেন্ট করে তাদের সাথে পাল্লা দিয়ে আমরা আমাদের স্কুলগুলো পরিচালনা করি। সেখানেও আমরা প্রতি বছর বাচ্চাদেরকে সমাপনী পরীক্ষা দেওয়াই, সেখানেও আমাদের আনুষ্ঠানিক যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে সেগুলো পালন করি। কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো আমরা বৈষম্য শিকার ওখানেই, যেখানে তারা হচ্ছে মাস শেষে একটা বেতন ভাতা পায় এবং তাদের যে কোমলমতি শিশুরা আছে তাদেরকে হয়তো একটা ফিডিং এর ব্যবস্থা আছে, তাদের যে একটা উপবৃত্তি আছে সেটা আছে। এখানে শুধু আমরা অনধিক ৫,০০০ বিদ্যালয় মানে ২০,০০০ শিক্ষক না, সেখানে আমাদের স্কুলে সারা বাংলাদেশ থেকে ৮ লক্ষাধিক স্টুডেন্টও আমাদের সাথে বঞ্চিত। আপনারা জেনে থাকবেন যে আমাদের স্কুলগুলো ২০১৩ সাল থেকে ১৩ সালের আগেই স্থাপিত এবং প্রতিষ্ঠিত। তৎকালীন সরকার ১৩ সালে একটা ঘোষণা দিয়েছিল যে ২৭/৫/১২ আগে যে সমস্ত স্কুল শুধুমাত্র দলিলকৃত হলো সেই স্কুলগুলো আমরা জাতীয়করণ করে দিব। কিন্তু আমাদের শুধু দলিল না, আমাদের সেই সমস্ত ক্রাইটেরিয়া ছিল সরকারের পক্ষ থেকে জাতীয়করণ করার জন্য, সবগুলো ক্রাইটেরিয়া থাকা সত্ত্বেও হয়তো আমলাতান্ত্রিক কারণে হোক অথবা আপনাদের শুমারির কারণে হোক আমাদের স্কুলগুলো বাদ পড়ে। যখন আমরা দেখলাম যে তৃতীয় ধাপে আমাদের বিদ্যালয়গুলো বাদ পড়ে, তখন ২০১৭ সাল থেকে আমরা এই প্রেস ক্লাবের সামনে বলেন, সচিবালয়ের সামনে বলেন, অধিদপ্তরের সামনে বলেন, মন্ত্রণালয়ের সামনে বলেন, আমরা বিভিন্নভাবে আমরা জানান দেই সরকারকে যে আমরা এখনো বঞ্চিত আছি। আপনারা জেনে থাকবেন যে আমরা বর্তমানে যে সরকার পেয়েছি সে হচ্ছে শিক্ষা বান্ধব সরকার, এবং সেই শিক্ষা বান্ধব সরকার এসেছে আমাদের মতো টিচারদের হাত ধরে এবং আমাদের মতো যারা আমরা তাদেরকে পাঠদান করে হয়তো ছাত্র বানিয়েছি, তারা ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে এখন অনেকে আছে, হয়তো তাদের মাধ্যমে আজকে এই স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি। কিন্তু আসলে কি আমরা স্বাধীনতা পেয়েছি? সবারই যদি আমাদের বৈষম্য যদি না থাকতো তাহলে হয়তো বলতে পারতাম যে আমরা স্বাধীন দেশে বাস করতেছি। আমি তো আসলে স্বাধীন না। আমরা যেখানে আমরা স্বাধীনতার জন্য দ্বিতীয়বার জীবন দিয়েছি, অনেকে পঙ্গুত্ব বরণ করেছি। দেখেন জুলাই যুদ্ধে অনেক আহত শিক্ষকরা রয়েছে, আমাদের মধ্যে অনেক শিক্ষক রয়েছে, সেখানে কিন্তু তাদের বৈষম্যতা কোথায় দেখেন? তারা তো এই দেশ স্বাধীন করছে তাদের আশা পূরণের জন্য, কোথায় সেই স্বাধীন? আপনারা জেনে থাকবেন যে আমাদের সেপ্টেম্বরের ১৫ তারিখ আমরা একটা আন্দোলন করেছিলাম, সেখানে বাংলাদেশ থেকে প্রায় ৭-৮ হাজার শিক্ষক উপস্থিত হয়েছিল এবং আমরা সেদিন একটি পদযাত্রা করেছিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ। এরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা অবস্থান থেকে তারা বক্তব্য দিচ্ছে।
সেই পদযাত্রা আমাদের উদ্দেশ্য ছিল যে যমুনার অভিমুখে আমরা একটা লং মার্চ করব। আমরা যখন সামনে যাই, পুলিশের সাথে আমাদের সাথে যে অমানবিক আচরণ করে, তারা আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা ভাই বোনদেরকে আহত করে, অনেকে এখন হসপিটালে আছে। ইতিমধ্যে আমাদের এক ভাই এবং এক বোন মৃত্যুবরণ করে অসুস্থ, দীর্ঘদিন অসুস্থ থাকার ফলে আসলে এটা আমাদের জন্য একটা ধিক্কারজনক। আমরা ভাবছিলাম যে বাংলাদেশ শিক্ষাবান্ধব সরকার, উনি একজন শিক্ষক, শিক্ষকের মর্যাদা রাখবেন, কিন্তু এখানে আমি আজকে ধিক্কার দিলাম এই মাননীয় প্রধান উপদেষ্টাকে, একজন শিক্ষক হয়ে কেন সে আমাদেরকে আজকে রাস্তার মধ্যে রাখলো। আসলে আমরা এই অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে চাই না। আমরা দীর্ঘদিন আপনি ফেব্রুয়ারিতে দেখবেন মানুষ ঈদের দিন আন্দোলন করে, আনন্দ করে, কিন্তু আমরা সেই পুরো রোজার মাসে এখানে আন্দোলন করছি। আসলে আমাদের তো রাস্তায় থাকার কথা না, আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও তো সন্তান সন্ততি আছে। তো আপনাদের কাছে, মিডিয়া ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যেন আমাদের এই কথাগুলো, আমাদের যৌক্তিক দাবিগুলো, আমাদের যে অনন্য 5000 বিদ্যালয় আছে সেখানে প্রায় মানে 20,000 শিক্ষক আছে, তাদের প্রতিনিধি হিসাবে আমি বললাম আমাদের এই মনের বাসনাগুলো যে আমাদের যে স্কুল জাতীয়করণ করা দরকার, সেই কথাগুলো প্রধান উপদেষ্টার কার্যালয় এবং আপনাদের যে সমস্ত সেক্টরে গেলে মনে করি যে না আমাদের এই স্কুলগুলোর কোনো কার্যকলাপে আসবে, আপনারা সেই সেক্টরে যাওয়ার মতো এই কথাগুলো বার্তাগুলো পাঠানোর মতো ব্যবস্থা করবেন।